আসছি বরগুনা তালতলির টেংরাগিরি বন্যপ্রাণীর অভয়ারণ্যে, কিন্তু সমস্যা হইলেও এখানে নিম্নচাপের বন্যা চলে, এই কারণে আমরা ঢুকতে পারতেছি না। ঢুকতে পারবো? আছে ব্যবস্থা কোনো?
দেখি মুরব্বি গেলে কি
ও, এই জায়গায় ওই একজন বন কর্মকর্তা আছে, তাই? একদম এরকম মিস যাইবে, এটা একটা কথা।
এর মধ্যে এই আবহাওয়ায়।
অবশ্য এই আবহাওয়ায় আর যে বৃষ্টি এবং ভিতরে মনে হয় পানিও আছে, যদিও এখন বাটার টাইম, এতে ভিতরে ঢুইকা কিছু ঘোরার মতো দেখার মতো আসলে পরিবেশ নাই। তবে দেখতে প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত সুন্দর, দেখতে তো অনেক সুন্দর দেখাইতেছে, মানে বন জঙ্গলেই। সম্ভবত যদি ঢুকতে পারি তাহলে ভিডিওতে আসতেছি, না হয় অন্য স্পটে যাব। এখন আমরা নিদ্রাচরের পথে, বৃষ্টি পড়তেছে, একে তো আষাঢ় মাস, তার মধ্যে নিম্নচাপ চলে, আবার অমাবস্যাও কাছাকাছি, পুরাই আর কি বৃষ্টি। তো এইখান থেকে মাটির রাস্তা একদম পিছলা হয়ে গেছে খুবই। দেখি কতদূর পৌঁছাইতে পারি, এর ভিতরে যদি পাচার টাচার খাই তাহলে তো হাত পাও ভাঙার একটা সম্ভাবনা আছে। এই হইছে নিদ্রার চর, মাটির রাস্তা, বৃষ্টির ভিতরে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, হাইটে হাইটে আসতে হয়। আর এই এত নাম, আসলে ভিডিওতে যেভাবে দেখা যায় অত সুন্দরের কিছু নাই। কিছু গাছ রাখা, এইভাবে গাছ রাখা বলতে প্রাকৃতিক গাছ, এর ভিতরে সম্ভবত কিছু কুয়া কুয়া আছে, এগুলাতে পানি ওঠে জোয়ারের সময়। এই এই না পোষাইলো না, এত কষ্ট করে এত দূর দিয়ে আসছে। এইখানে হয়তো 300-400, হ্যাঁ 300-400 কেওড়া গাছ এই, আর এর পাশে পাশে গর্ত আছে, এগুলোই আর কি জোয়ারের পানি ওঠে। এই এখন বাটা চলতে আছে, এই জন্য পানি নামিয়ে যাইতে আছে। সামনে সাগর দেখা যাইতে আছে, আর ওই পাশে আছে বিচ আছে, ঝাউ গাছের, ঝাউ গাছ আছে। এই আসলে ওরকম কিছু না, আমি আসলে হতাশ। আমি ভাবছিলাম আর একটু স্পেশাল কিছু থাকবে। এই মোটামুটি এই হলো নিদ্রাচরের সৌন্দর্য।
এই যে ফাঁকাগুলো আছে, এগুলো দিয়ে জোয়ারের সময় পানি ওঠে, আবার ভাটার সময় পানি নেমে যায়। এই যেমন এখন যাইতেছে। ওভারঅল তেমন একটা না, শুধু শুধু হাইপ তোলা হয়েছে।